Vampire.
এক অসম্ভব অসাধারণ ভালোবাসার গল্পে তোমাদেরকে স্বাগতম, যেখানে আমরা একটি সাধারণ মেয়েকে vampire এর প্রেমে পড়তে দেখব, যেই ভালোবাসাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য শত বাধা বিপত্তি পার করে পুরো দুনিয়ার থেকে বিষয়টাকে গোপন রেখে অন্য জগতের শক্তিশালী vampire দের সাথে লড়াই করতে দেখব। যে ভালোবাসার গল্পটি এতটাই সাড়া ফেলেছে যে গল্পটি শেষ করা হয়েছে পুরো পাঁচটি মুভিতে। আমি একে একে প্রথম দুইটি মুভি সিরিয়াল অনুযায়ী তোমাদের কাছে উপস্থাপন করেছি, তৃতীয় মুভিটি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। হ্যাঁ, আজ আমরা দেখব the twilight Saga eclipse. তোমরা যদি এখনও মুভির প্রথম পর্ব দুটি না দেখে থাকো তাহলে প্রথম মুভি দুটি তোমরা আমার চ্যানেলে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবে। মুভি দুটি অবশ্যই দেখে নিও। তো চলো আর কথা না বাড়িয়ে সর্বকালের সর্বসময়ের অসাধারণ এই মুভিটি শুরু করে দেওয়া যাক। একটি ছেলে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বার থেকে বের হয়েছে, আর সাথে সাথেই আকাশ কালো হয়ে বৃষ্টি নেমে আসে। সেই বৃষ্টির মধ্যেই বাতাসের গতিতে কিছু একটা আক্রমণ করে বসে সেই ছেলেটিকে। ছেলেটি অনেক ভয় পেয়ে যায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। একের পর এক আঘাত পেয়ে ছেলেটি নিজের জীবন বাঁচানোর জন্য ছুটে পালাতে থাকে, কিন্তু কিছু একটা বাতাসের গতিতে আবারও এসে ছেলেটির হাতে কামড় দিয়ে বসে, আর ছেলেটি যন্ত্রণায় লুটিয়ে পড়ে ছটফট করতে থাকে। আর এইসব কোনো কিছুর খোঁজখবর না রেখেই গভীর জঙ্গলের মধ্যে একটি vampire ছেলের সাথে আদর ভালোবাসায় ভেসে আছে আমাদের বেলা। ওদের ভালোবাসা এখন অনেক গভীর, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই ওদেরকে আলাদা করার। এডওয়ার্ডের কথা হচ্ছে এডওয়ার্ডকে বেলার বিয়ে করতে হবে, আর বেলার কথা হচ্ছে ওকে vampire এ পরিবর্তন করতে হবে। তবে আপাতত দুষ্টামি শেষের দিকে, কারণ বেলাকে বাসায় পৌঁছাতে হবে। বেলার বাবা বেলার উপর রাগ, কারণ তিনি এডওয়ার্ডের সাথে বেলার এতটা ঘনিষ্ঠতা একেবারেই মেনে নিতে পারছেন না। তার কথা হচ্ছে ছেলেটার থেকে কিছুটা দূরে থাকার চেষ্টা করো, কিন্তু বেলার জন্য এডওয়ার্ডই বেলার সবকিছু। তাই বেলার বাবার এই ধরনের কথায় ওর কিছুই যায় আসে না। এডওয়ার্ড এখন শুধুমাত্র বেলার জন্য স্কুলের অন্য সব ছেলে মেয়েদের সাথে মিলেমিশে চলাফেরা করার চেষ্টা করে। এমনই এক আড্ডার মধ্যেই অ্যালিস সবাইকে নিজের বাসায় একটি পার্টিতে আমন্ত্রণ জানালে বেলা বলে বসে যে হ্যাঁ, শেষবারের মতো কিছু না হলেই হয়। যেই কথাটা শুনে অ্যালিসের মন খারাপ হয়ে যায়, কারণ বেলার জন্মদিনের পার্টিতে বেলাকেই আক্রমণ করে বসেছিল অ্যালিসের বয়ফ্রেন্ড জ্যাসপার, যেই ঘটনা আমি তোমাদেরকে দ্বিতীয় মুভিতে দেখিয়েছি। বেলা স্কুল শেষে ওর বাবার কাছে চলে আসে এডওয়ার্ডের সাথে।
সেখানে বেলার বাবা একটি মিসিং রিপোর্ট লিখছিল। এডওয়ার্ড এবং বেলা অনেক চিন্তিত, কারণ খুন, অপহরণ এবং হারিয়ে যাওয়া রিপোর্ট অনেক বেশি পরিমাণে হচ্ছে। যদি এমনটা চলতে থাকে তাহলে ভলচিউরি এই বিষয়ে নাক গলাবে। ভলচিউরি হচ্ছে vampire দের সবথেকে পুরাতন এবং সবথেকে শক্তিশালী সংগঠন, যাদের পরিচয় আমি তোমাদেরকে দ্বিতীয় মুভিতে দিয়েছি। বেলা গ্র্যাজুয়েশনের পর vampire এ পরিবর্তন হতে যাচ্ছে, তাই এটাই শেষ সুযোগ ওর নিজের মায়ের সাথে একবার দেখা করে আসার। এই জন্য এডওয়ার্ড প্লেনের টিকিটের ব্যবস্থা করেছে। বেলা চলে আসে ওর মায়ের সাথে দেখা করার জন্য এবং বেলা সাথে করে এডওয়ার্ডকেও নিয়ে এসেছে। বেলা এবং ওর মা অনেক কথা বলে এবং এক পর্যায়ে বেলার মা কান্না করে দেয়। অপরদিকে অ্যালিসের দেখা একটি ভবিষ্যৎবাণীতে অ্যালিস ভিক্টোরিয়াকে দেখতে পায়। তাই কালেন পরিবারের সবাই মিলে ভিক্টোরিয়াকে মারার জন্য ওর অপেক্ষায় বসে আছে। হঠাৎ করেই ভিক্টোরিয়া সেখানে এসে পৌঁছালে সবাই মিলে ভিক্টোরিয়াকে মারার জন্য বাতাসের গতিতে ছুটে ওর পিছু করা শুরু করে। এক পাশে উলফ আর আরেক পাশে vampire, দুই দল থেকেই ভিক্টোরিয়া নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে বেড়ায়। অ্যামেট একটুর জন্য ওকেই ধরেই ফেলবে, কিন্তু vampire রা উলফদের এরিয়াতে যেতে পারবে না বলে ভিক্টোরিয়া সেদিন পালিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে বেলা ওর মায়ের সাথে দেখা করে ফিরে আসার পর জেকব বেলার সাথে দেখা করতে আসে এবং বেলাকে জানায় যে ভিক্টোরিয়া এসেছিল। আর তখন গিয়ে বেলা বুঝতে পারে যে এই জন্যই বেলাকে সুরক্ষিত রাখার জন্য ওর মায়ের কাছে নিয়ে গিয়েছে এডওয়ার্ড। এমনকি এই ব্যাপারে বেলাকে ও কিছুই জানায়নি। বেলা এডওয়ার্ডের উপরে রেগে যায় এবং এডওয়ার্ডের শত না করার পরেও বেলা জেকবের সাথে বেরিয়ে পড়ে। বেলাকে পেয়ে জেকবের উলফ বন্ধুরা অনেক আনন্দিত হয়ে যায়। জেকবের সাথে কথা বলার সময় বেলা খুবই ইন্টারেস্টিং তথ্য জানতে পারে যে উলফদের একটি নিয়ম আছে, যা হচ্ছে ইমপ্রিন্টিং। যদি কখনো কোনো উলফ কারো উপরে ইমপ্রিন্ট করে তাহলে সেই উলফ যতদিন বেঁচে থাকবে ততদিন সেই উলফ শুধুমাত্র সেই ইমপ্রিন্ট করা ব্যক্তির জন্যই বেঁচে থাকবে। এটাকে উলফদের সব থেকে কঠিনতম নিয়ম বলে, যাকে কোনো উলফ কখনোই ভাঙে না বা এর বিরোধ করে না। সেদিন রাতে বেলার ঘরের মধ্যে সেই ছেলেটিকে আমরা দেখতে পাবো, যে ছেলেটি মুভির শুরুতেই বৃষ্টির এক রাতে vampire এ পরিণত হয়েছিল। ছেলেটি বেলার একটি জামা নিয়ে যায় এবং রাতের বেলা বাসায় এসে পৌঁছালে এডওয়ার্ড সেই vampire ছেলেটির শরীরের গন্ধের মাধ্যমে বুঝতে পারে যে অপরিচিত কেউ একজন বেলার বাসায় এসে গেছে। সেদিন রাতেই এই নিয়ে একটি মিটিং বসে এডওয়ার্ডের বাসায়, যেখানে সবাই মিলে ভাবতে থাকে যে কে এই নতুন vampire যে কিনা বেলার শরীরের গন্ধ কালেক্ট করার জন্য এসেছিল। বেলার সুরক্ষার জন্য এডওয়ার্ড না চাওয়া সত্ত্বেও বেলার অনুরোধে এডওয়ার্ড জেকবের সাথে মিলিত হয় এবং এই প্রথমবার vampire এবং উলফরা একসাথে মিলে বেলাকে দিনরাত পাহারা দেয়া শুরু করে। বেলা অর্ধেক সময় এডওয়ার্ডের সাথে থাকলে বাকি সময় জেকবের সাথে থাকে, কারণ উলফদের শরীর থেকে এক ধরনের বাজে গন্ধ আসে যেটা বেলার শরীরের গন্ধ দূর করে দেয়। রাতে জেকব বেলাকে নিয়ে আসে উলফদের একটি আড্ডাখানায়, যেখানে জেকবের বাবা একটি পুরনো গল্প শোনায়। সেই গল্পে এক ভয়ানক vampire এর কথা বলা হয়, যে vampire উলফদেরকে মারা শুরু করলে উলফরা সেই vampire কে মেরে ফেলে। রাগের বশে সেই vampire এর স্ত্রী উলফদের গ্রামটি পুরো ধ্বংস করে রেখে দেয়। এরপরেই জেকবের বাবা বলে যে আমাদের পূর্বপুরুষরা অনেক কষ্টে সেই vampire কে মারতে সক্ষম হলেও সময়ে সময়ে আমরা আমাদের অনেক লোক হারিয়েছি। যেই গল্প শুনে বেলা চিন্তায় পড়ে যায়। অন্যদিকে সেই নতুন vampire ছেলেটি একটি vampire দের আর্মি তৈরি করছে, নতুন নতুন মানুষদেরকে পরিবর্তন করে নিজের সৈন্যর সংখ্যা বাড়াচ্ছে। শহরের খুন এবং হারানো সংবাদ শুনে কালেন পরিবারের সবাই চিন্তিত, কারণ নতুন vampire দেরকে সবাই ভয় পায়। বেলা কারণ জানতে চাইলে বেলাকে বলা হয় যে নতুন vampire রা নিজেদের ওপর কন্ট্রোল রাখতে পারে না। ওরা মানুষের রক্তের জন্য এতটাই পাগল যে ওরা রক্তের জন্য নিজেরাই নিজেদের জাতিকে মেরে ফেলে, এমনকি ওদের শরীরে শক্তি অনেক বেশি থাকে। নতুন vampire দেরকে হারানো অনেকটাই অসম্ভব। এডওয়ার্ডের পরিবার বুঝতে পারে যে এর পেছনে ভলচিউরির আরোর হাত আছে, নয়তো এতদিনে নতুন vampire দের দলকে থামিয়ে দিত। যেহেতু রুলস ভাঙলে শাস্তি দেয়াই হচ্ছে তাদের কাজ। সেদিন রাত বেলা খুবই আনন্দের স্বপ্নের সাথে এডওয়ার্ডের বুকে মাথা রেখে একটি শান্তির ঘুম দেয় এবং পরের দিন সকালে জেকবের সাথে যখন সময় পার করছিল তখন জেকব বেলাকে বলে যে তুমি যাকে ভালোবাসো তার হৃদয় নেই, কিন্তু আমার আছে, আমি তোমাকে আমার হৃদয়ে রেখে দেব অনেক যতনে। আর জেকব জোরপূর্বক বেলাকে চুমু দিয়ে বসে। বেলা রাগের মাথায় জেকবকে ঘুষি দিয়ে নিজের হাত ভেঙে ফেলে। বেলাকে ওর বাসায় পৌঁছে দেওয়ার সময় এডওয়ার্ড সেখানে এসে পৌঁছায় এবং জেকবের সাথে ঝগড়া করে। তখন বেলার বাবা এসে ওদেরকে শান্ত করে দেয়। এডওয়ার্ড বেলাকে নিজের বাবার কাছে নিয়ে আসলে তিনি বেলার হাতে ব্যান্ডেজ করে দেয়। বেলা তখন রোজালির সাথে কথা বলে যে কেন রোজালি চায় না বেলা vampire হোক, কারণ বেলা যখন vampire হওয়ার জন্য এডওয়ার্ডের পরিবারের কাছে অনুমতি চায় তখন এডওয়ার্ডের পাশাপাশি রোজালি এই সিদ্ধান্তের বিপক্ষে ছিল, যেটা আমি তোমাদেরকে মুভির দ্বিতীয় পর্বে দেখিয়েছি। তখন রোজালি নিজের অতীতের কথা শেয়ার করে যে শত বছর আগে রোজালি খুব ভালো একটি মেয়ে ছিল, কিন্তু ও যেই লোককে ভালোবাসত সেই লোকটি একটি বাজে লোক ছিল এবং অনেক মদ্যপান করত। রোজালি না জেনেই সেই লোকটিকে ভালোবেসে ফেলে, আর সেই লোকটি এক রাতে মদ খেয়ে তার বন্ধুদের সাথে মিলে রোজালিকে পালাক্রমে ধর্ষণ করে এবং মরার মতো অবস্থায় রোজালিকে রাস্তার পাশের নর্দমায় ফেলে রেখে চলে যায়। এবং তখন এডওয়ার্ডের বাবা রোজালির জীবন বাঁচায় এবং ওকে vampire বানায়। তবে রোজালি কাউকেই ছেড়ে দেয়নি, ও একে একে সবাইকে মেরে ফেলেছিল। কিন্তু আজ ও মরতে পারবে না, জান্নাতেও যেতে পারবে না, এমনকি ওর আর এমেটের কখনো সন্তান হবে না। এই যন্ত্রণা অনেক বড় যন্ত্রণা। ওদের হাতে আর কোনো অপশন ছিল না vampire হওয়া ছাড়া, কিন্তু বেলার হাতে এখনো অপশন আছে মানুষ হিসেবে জীবনটাকে উপভোগ করার। সব জানার পর বেলা বুঝতে পারে যে কেন রোজালি বেলার ইচ্ছের বিরোধিতা করে। অন্যদিকে নতুন তৈরি হওয়া সেই ভ্যাম্পায়ারদের দল রক্তের ক্ষুধা মেটাতে না পেরে নিজেরাই নিজেদেরকে মেরে ফেলছে কন্ট্রোল হারিয়ে। সেই কন্ট্রোল হারা ভ্যাম্পায়ারদেরকে আদেশ দিয়ে থাকে নতুন ছেলেটি। এই সব কিছুই নজরে রেখেছে ভলচিউরির দল, যেখানে জেন নামের মেয়েটিও আছে, যে কিনা নিজের চোখের নজরেই যে কাউকে মেরে ফেলতে সক্ষম। এবং সেই মেয়েটির ক্ষমতার একটি উদাহরণ আমি তোমাদেরকে দ্বিতীয় মুভিতে দেখিয়েছি। তবে নতুন vampire দলের এই সব কিছু দেখেও ওরা একেবারেই চুপ ছিল, কারণ ওরা দেখতে চায় যে এই পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছায়। এদিকে বেলা এবং ওর বন্ধুরা তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এবং এডওয়ার্ডের বাসায় একটি পার্টিতে সবাই একত্রিত হয়। জেকব সেখানে এসে বেলাকে সরি বলে ওকে জোরপূর্বক চুমু দেওয়ার জন্য এবং ওকে ঘুষি দিতে গিয়ে বেলার হাত ভেঙে যাওয়ার জন্য। ও বেলাকে নিজের হাতে তৈরি করা একটি গিফটও দেয়। ঠিক তখনই ভবিষ্যৎ দেখতে পায় অ্যালিস। দেখতে পায় যে নতুন সেই ভ্যাম্পায়ারদের দলটি কারোর আদেশে বেলাকে মারার জন্য এই শহরে আসার প্রস্তুতি নিচ্ছে। এডওয়ার্ডের পুরো পরিবার একটি মিটিং করা শুরু করে দেয় এবং সেই আলোচনায় জেকব যোগ দেয়। সবাই মিলে তখন সিদ্ধান্ত নেয় যে এডওয়ার্ডের পরিবার এবং জেকবের উলফ গোত্র একত্রিত হয়ে সেই নতুন ভ্যাম্পায়ারদের বিরুদ্ধে একসাথে লড়াই করবে। ওরা আরও সিদ্ধান্ত নেয় যে যুদ্ধের আগে ওরা কিছু ট্রেনিং করবে একসাথে। পরের দিন এডওয়ার্ডের পরিবার এবং জেকবের উলফ গোত্র এক জায়গায় একত্রিত হয়, যেখানে কালিন vampire পরিবার থেকে জ্যাসপার উলফদেরকে নতুন ভ্যাম্পায়ারদের দুর্বলতা সম্পর্কে জানায় এবং কিভাবে ওদেরকে হারানো সম্ভব সেই ব্যাপারে জ্ঞান দেয়। ওদের ট্রেনিং শুরু হয়। জ্যাসপার কিভাবে নতুন ভ্যাম্পায়ারদের সম্পর্কে এত কিছু জানে সেটা বেলা জানতে চাইলে ও জ্যাসপারের অতীত সম্পর্কে জানতে পারে। শত বছর আগে জ্যাসপার একজন আর্মি ছিল। একদিন জ্যাসপার কিছু মেয়েদেরকে দেখতে পায় এবং তাদেরকে সাহায্য করার চেষ্টা করলে সেখানে থাকা মারিয়া নামের একটি মেয়ে জ্যাসপারকে vampire বানিয়ে দেয়। মারিয়া জ্যাসপারকে ভালোবাসার ছলনায় ফেলে ওকে ব্যবহার করা শুরু করে। নতুন নতুন ছোট বাচ্চাদেরকে vampire বানিয়ে মারিয়া বিভিন্ন যুদ্ধে এবং নিজের পার্সোনাল কাজে ব্যবহার করত এবং সেই নতুন ভ্যাম্পায়ারদেরকে ট্রেনিং করানোর দায়িত্ব ছিল জ্যাসপারের।
এমনকি মারিয়ার প্রয়োজন শেষ হয়ে গেলে সেই বাচ্চাদেরকে মেরে ফেলাও ছিল জ্যাসপারের কাজ। জ্যাসপার তখন এসে ভালোবাসার মর্ম বুঝতে পেরেছে যখন ও অ্যালিসের দেখা পেয়েছে এবং এরপর থেকেই ও একটি ভালো জীবনযাপন শুরু করেছে। কিভাবে জ্যাসপারকে কন্ট্রোল করেছে মারিয়া, সেই অতীতের ঘটনা শোনার পর একটি বাজে স্বপ্ন দেখার মাধ্যমে বেলা বুঝতে পারে যে এই সব কিছুর পেছনে ভিক্টোরিয়ার হাত। ভিক্টোরিয়া বেলাকে মারার জন্য এই নতুন আর্মির জন্ম দিয়েছে এবং নিজে লুকিয়ে আছে। ঠিক তখনই আমরা দেখব যে সেই নতুন vampire ছেলেটির সাথে ভিক্টোরিয়া যুক্ত আছে। এটা স্বাভাবিক, কারণ কিভাবে বেলাকে মারতে গিয়ে মারা গিয়েছে ভিক্টোরিয়ার ভালোবাসার মানুষটি, সেই ঘটনা আমি ইতিমধ্যেই তোমাদেরকে মুভির প্রথম পর্বে দেখিয়েছি। যেহেতু সবাই আসছে বেলাকে মেরে ফেলার জন্য, তাই যুদ্ধের ময়দান থেকে বেলাকে দূরে পাঠিয়ে দেওয়ার জন্য আর ওর শরীরের গন্ধ দূর করার জন্য বেলাকে জেকবের সাথে পাঠিয়ে দেওয়া হয় জঙ্গলে ঘোরানোর জন্য। আর অ্যালিস বেলার বাবার থেকে অনুমতি নিয়ে নেয় বেলাকে আজ রাতে ওদের বাসায় রেখে দেয়ার। বেলা রাতের বেলায় এডওয়ার্ডের বাসায় এসে পৌঁছায় এবং দেখতে পায় যে শুধুমাত্র বেলার জন্য একটি বিছানার ব্যবস্থা করা হয়েছে, কারণ vampire রা ঘুমায় না। বেলা এডওয়ার্ডের সাথে শারীরিক সম্পর্কে জড়াতে চায়, কিন্তু এডওয়ার্ড একেবারেই না করে দেয়, কারণ এডওয়ার্ড উত্তেজিত হয়ে গেলে ও বেলাকে কামড় দিয়ে বসবে। এরপরেও বেলার অনুরোধে এডওয়ার্ড চেষ্টা করে, কিন্তু পারে না। বেশ কিছুক্ষণ কথা বলার পর এডওয়ার্ড যখন প্রপারলি বেলাকে বিয়ের জন্য জিজ্ঞাসা করে, তখন বেলা হ্যাঁ বলে দেয়। এডওয়ার্ড অনেক আনন্দিত হয়ে যায়। অন্যদিকে আমরা দেখব যে সেই নতুন vampire ছেলেটিকে ভালোবাসার ফাঁদে ফেলে বেলাকে মেরে ফেলার অনুমতি দিচ্ছে ভিক্টোরিয়া। ছেলেটির নাম ছিল রাইলি। রাইলি নিজেও জানে না যে ভিক্টোরিয়া শুধুমাত্র বেলাকে মেরে ফেলার জন্য রাইলিকে ব্যবহার করছে। এদিকে বেলা নিজের আঙ্গুল কেটে সেই রক্ত জঙ্গলে ছড়িয়ে দেয়, যেন পুরো জঙ্গলে ওর শরীরের গন্ধ ভেসে বেড়ায়। বেলাকে মারার জন্য নতুন vampire দের দল একটু একটু করে পাহাড় পর্বত আর নদী নালা পার করে এগিয়ে আসছে। আর অন্যদিকে রাত হয়ে আসায় বেলা জঙ্গলের উপরে একটি তাঁবু টাঙিয়ে ঘুমানোর চেষ্টায়, কিন্তু ওর শরীরে জ্বর চলে এসেছে। এডওয়ার্ডের শরীর ঠান্ডা, তাই বেলাকে বুকে নিয়ে ঘুম পাড়ায় জেকব এবং জেকব এডওয়ার্ডকে বলে যে বেলা মনে মনে আমাকেই ভালোবাসে। এই বিষয়টা এডওয়ার্ডকে কষ্ট দেয় এবং ও অনেক রেগে যায়। পরের দিন সকালবেলা বেলা এডওয়ার্ডকে সরি জানায় গতকাল রাতে জেকবের বুকে ঘুমানোর জন্য, কিন্তু এডওয়ার্ড বেলাকে বলে যে আমাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়ার জন্য তোমাকে ধন্যবাদ। সেই কথা শুনে ফেলে জেকব এবং ওর মন ভেঙে যায় আর ও চলে যায়। বেলা বুঝতে পারে যে এডওয়ার্ড ইচ্ছে করেই জেকবকে শুনিয়েছে এই কথা, তাই এডওয়ার্ডের উপরে রাগ করে বেলা জেকবকে থামানোর চেষ্টায় ওকে কিস করতে বলে। বেলা নিজের অজান্তেই এমনটা করে ফেলে, এটা এডওয়ার্ড বুঝতে পেরে যায়।
কিন্তু তবুও ওর মন ভেঙে যায়। সাথে সাথেই খবর চলে আসে যে নতুন vampire দের দল এখানে পৌঁছে গেছে। কার্লেন পরিবারের সবাই নতুন vampire দের সাথে কঠিন যুদ্ধে লিপ্ত হয়, আর কিছু সময়ের মধ্যেই সেই যুদ্ধে যোগ দেয় উলফদের দল। তুমুল সেই লড়াইয়ে নতুন vampire রা একে একে মরতে থাকে, আর পাহাড়ের উপর থেকে এডওয়ার্ড বেলাকে যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে জানাতে থাকে। উলফ এবং vampire একে অপরকে বাঁচিয়ে সুন্দর একটি যুদ্ধ করে, যেখানে অসংখ্য নতুন vampire মারা যায় আর কিছু vampire সেখান থেকে পালিয়ে যায়। কিছু সময়ের মধ্যেই রাইলি এবং ভিক্টোরিয়া বেলা ও এডওয়ার্ডের কাছে এসে পৌঁছায়। রাইলিকে এডওয়ার্ড অনেক বোঝানোর চেষ্টা করে যে ভিক্টোরিয়া শুধু তোমাকে ব্যবহার করছে, ও তোমাকে ভালোবাসে না, ওর ভালোবাসার মানুষকে আমরা মেরে ফেলেছি। কিন্তু ভিক্টোরিয়া আবারও রাইলিকে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। রাইলি যখন আক্রমণ করবে তখনই একটি উলফ এসে রাইলিকে আক্রমণ করে ওর হাত কেটে ফেলে। ভিক্টোরিয়ার মাথা অনেক গরম করে দেয় এডওয়ার্ড এবং ভিক্টোরিয়া আর এডওয়ার্ডের মধ্যে একটি তুমুল লড়াই শুরু হয়। কিছু সময়ের মধ্যেই সেই লড়াইতে যোগ দেয় রাইলি। তখন এডওয়ার্ডকে বাঁচানোর জন্য বেলা নিজের হাত কেটে রক্ত ছড়ায়। সেই রক্তের ঘ্রাণে রাইলি এবং ভিক্টোরিয়ার মনোযোগ সরে গেলে এডওয়ার্ড রাইলিকে আঘাত করে ফেলে দেয় আর রাইলি উলফের শিকার হয়ে যায়। এডওয়ার্ড এবং ভিক্টোরিয়া আবারও মারামারি শুরু করে এবং চোখের পলকে এডওয়ার্ড খেপে গিয়ে ভিক্টোরিয়ার গলায় কামড় দিয়ে ওর মাথাটা আলাদা করে ফেলে। vampire এর মাথা আলাদা হলেও জীবিত হতে পারে, তাই ভিক্টোরিয়াকে পুরোপুরি মেরে ফেলার জন্য ওর শরীরে আগুন লাগিয়ে দেয়া হয়। অন্যদিকে যুদ্ধ ময়দানে একটি নতুন vampire জেকবকে ধরে ওর হাত ভেঙে দেয়। সেই vampire কে সাথে সাথেই মেরে ফেলা হয়, কিন্তু জেকব যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ে। ওরা বুঝতে পারে যে কিছু সময়ের মধ্যেই ভলচিউরির লোকেরা এখানে এসে পৌঁছাবে, তাই জেকবের লোকেরা জেকবকে সেইখান থেকে নিয়ে যায় আর সেখানে এসে পৌঁছায় ভলচিউরির জেইন। জেইন নতুন vampire গ্রুপের সম্পর্কে জানতে চাইলে কার্লেন পরিবার বলে ওদের সবাইকে আমরা মেরে ফেলেছি, কিন্তু জেইন বলে যে না, এখনো একটি বাচ্চা বেঁচে আছে। কালেন পরিবার জানায় যে মেয়েটিকে তারা দত্তক নিতে চায়, কারণ মেয়েটি অনেক ছোট এবং যা করেছে তা না বুঝেই করেছে। কিন্তু তাদের কোনো কথা না শুনেই জেইন সেই মেয়েটিকে মৃত্যুদণ্ডের আদেশ দেয় এবং মেয়েটিকে মেরে ফেলা হয়। কার্লেন পরিবারের কারোরই কিছুই করার ছিল না, কারণ ভলচিউরির সাথে ওরা কখনোই যুদ্ধে জিততে পারবে না। সবকিছু শেষ হবার পর এডওয়ার্ডের বাবা এসে জেকবের চিকিৎসা করে, যার জন্য জেকবের বাবা এডওয়ার্ডের বাবাকে ধন্যবাদ জানায়। এরপরেই জেকব বেলার সাথে কথা বলে এবং বেলাকে বলে যে তুমি এডওয়ার্ডকে ভুলে যাও, কিন্তু বেলা বলে যে আমি ওকে একেবারেই ভুলতে পারবো না, আর এটাই আমার শেষ সিদ্ধান্ত। পরের দিন বেলা এবং এডওয়ার্ড ওদের পছন্দের জায়গায় একটি সুন্দর বিয়ের আয়োজন প্ল্যান করছে। ওদের বিয়ের প্রোগ্রামের দায়িত্ব নিয়েছে অ্যালিস। ওরা অনেক আনন্দিত ছিল, ওরা প্রতিজ্ঞা করে যে ওরা একে অপরকে ছেড়ে কখনোই যাবে না, সুখ হোক আর দুঃখ হোক, ওরা একে অপরের পাশে থেকে সারা জীবন দুজন দুজনকে ভালোবাসবে। এই প্রতিশ্রুতির সাথে এডওয়ার্ড বেলাকে এঙ্গেজমেন্ট আংটি পরিয়ে দেয়। এর মাধ্যমেই আমাদের এই অসম্ভব অসাধারণ মুভিটির তৃতীয় পর্বের সমাপ্তি ঘটে। মুভিটির চতুর্থ পর্বে আমরা এই ভালোবাসার গল্পটির একটি নতুন মোড় দেখব, যেখানে আমরা আমাদের বেলাকে বিয়ে করতে দেখব এডওয়ার্ডকে। এমনকি vampire এর সন্তান জন্ম দিতে গিয়ে বেলা মারা যাবে এবং নিজে vampire হয়ে জন্ম নেবে। চতুর্থ মুভিটি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবে। চতুর্থ মুভিটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।